Hello guys, welcome back. আমি আছি আপনাদের সাথে হৃদয় হাসান, আপনারা দেখছেন হৃদয় রিঅ্যাকশন। তো এই ভিডিওতে কথা হবে শাকিব খানের তুফান সিনেমার নতুন গানের টিজ উড়াধুরা লাগে এই গানটা নিয়ে, এবং এখানে পরিচালক রাফি যে কিভাবে সার্থক সেই বিষয়টা নিয়ে কথা বলবো। প্রথম কথা হচ্ছে এই গানটা কপি কি কপি নয়, ক্রেডিট দিয়েছে কি ক্রেডিট দেয়নি এই বিষয়টাতে আমরা যাব না। বাট এখানে আপনি রাফির পরিকল্পনা দেখুন, সে খুব ভালো করে জানে এইরকম একটা গান তার একটা টিজ যখন সে ছাড়বে সেটা খুব দ্রুত ভাইরাল হয়ে যাবে, সবাই এটা নিয়ে কথা বলবে এবং এটাও নিয়ে কথা বলবে যে এই গানটা এরকম একটা গানের কপি, বাট তাকে ক্রেডিট দেওয়া হয়নি। সে কিন্তু খুব ভালো করে জানে এবং সেই জিনিসটাই হয়েছে। মানে গানটা রিলিজ হওয়ার আগেই যে লেভেলের হিট, আপনি শেষ কোন গান দেখেছেন যেটা রিলিজ করেনি বাট সেটা নিয়ে মানুষ কথা বলছে, মানে হাজার হাজার মানুষ কথা বলছে, লাখ লাখ ভিউ হচ্ছে, এরকম কোন গানটা আপনি দেখেছেন? সেটা হচ্ছে শাকিব খানের এই সিনেমার গান। এখানে গানটা রিলিজই করেনি, জাস্ট একটা টিজার এসছে এবং টিজারটার সে নাম দিয়েছে তুফানি টিজ। তার মানে কি, সে ইচ্ছা করেই উস্কানিটা দিয়েছে যাতে শাকিব খানের যারা ভক্ত রয়েছে বা যারা হেটার্স রয়েছে, মানে দুইটা টিম কিভাবে যে মানে একটা রণক্ষেত্র তৈরি করেছে সেটা কিন্তু আপনি এটা দেখলে বুঝতে পারবেন। তো এখানে আমি একটা মানে অনেকগুলো ভিডিও দেখলাম যেখানে বাংলাদেশের মালেক আফসারি থেকে শুরু করে অনেক বড় বড় ইউটিউবার ভিডিও বানিয়েছে যে কেউ কেউ বলছে এই গানটা কপি, আবার কেউ কেউ বলছে গানটা কপি, ক্রেডিট দিয়েছে বা ক্রেডিট দেয়নি, এটার পক্ষে বা বিপক্ষে অনেক কথা এসছে। এখানে কলকাতার যারা রিভিউয়ার রয়েছে তারাও কিন্তু ম্যাক্সিমামই বলছে এই গানটা হচ্ছে কপি, বাট ক্রেডিট দেওয়া হয়নি। দিন শেষে আপনি গানটা দেখুন, গানটা কিন্তু রিলিজ হয়নি। গানটা রিলিজ হলেই হয়তোবা সেখানে তারা খুব সুন্দর করে ক্রেডিট দিয়েছে, এটা কে জানে। তো বড় কথা হচ্ছে গানটা রিলিজ হওয়ার আগে যেভাবে মানুষের মুখে মুখে আসছে, যেভাবে মানুষ এই গানটা নিয়ে কথা বলছে, যে একজন পরিচালক এই জিনিসটাই কিন্তু চায় তার সিনেমা নিয়ে মানুষ কথা বলুক, যেটা কিন্তু বলছে এই সিনেমাটা নিয়ে ইভেন গান রিলিজ হওয়ার আগেই গানটা নিয়ে মানুষ এভাবে কথা বলছে। তাছাড়া আরও একটা বিষয় যেটা আমার মনে হয় এই সিনেমাটার জন্য যেভাবে ভালো দিক হয়ে এসছে, এর একটা নেগেটিভ ইম্প্যাক্টও কিন্তু পড়তে পারে। দেখুন, এই তুফান সিনেমাটা নিয়ে যেই হাইপটা ক্রিয়েট হচ্ছে বা যেভাবে দর্শক বা অডিয়েন্স ভেঙে যাচ্ছে, একজন আরেকজনের সাথে যুদ্ধ লেগে যাচ্ছে, সিনেমাটা যদি মানুষের এক্সপেকটেশন পূরণ করতে না পারে সেক্ষেত্রে যারা শাকিব খানের রাইভাল রয়েছে বা এই সিনেমাটা রাইভাল রয়েছে তারা কিন্তু অনেক বড় একটা সুযোগ পেয়ে যাবে। বিশেষ করে কলকাতার রিভিউয়ারদের আপনি দেখুন, তারা কিন্তু শুরুর দিকে এই সিনেমাটাকে ভালো সাপোর্ট করতো, বাট সিচুয়েশন এমন হয়ে গিয়েছে যে বাংলার মানুষ বা শাকিব খানের যারা ভক্ত তারা এই সিনেমাটিকে ভালো বলতে গিয়ে কলকাতা যারা সুপারস্টার রয়েছে তাদেরকে খারাপ বলছে বা তাদের সাথে তুলনা করে তাদেরকে ছোট করছে। এই জিনিসটা অবশ্যই ওইখানকার যারা রিভিউয়ার রয়েছেন তাদের ভালো লাগবে না। এবার তারা যদি কোনো স্কোপ পায় এই সিনেমাটা নিয়ে সমালোচনা করা, তাহলে কিন্তু তারা ধুয়ে দেবে। তো এটা কিন্তু একটা বিষয় রয়েছে সিনেমাটার জন্য। তারপর আমি সিনেমাটা নিয়ে বেশ আশাবাদী, যেভাবে রায়হান রাফি প্ল্যান করছে, যেভাবে সব কিছু এগোচ্ছে এবং সিনেমাটা নিয়ে যেভাবে মানুষ কথা বলছে, অবশ্যই ভালো কিছু হবে।
তো এটা বলার ছিল গাইস। তবে এই গানটা রিলিজ হওয়ার আগে যেভাবে ঝড় লাগিয়ে দিয়েছে, মানে উড়াধরা একটা অবস্থা তৈরি হয়ে গিয়েছে। তো আপনাদের এই বিষয়ে কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care, bye.